حَدَّثَنَا الْحُمَيْدِيُّ قَالَ حَدَّثَنَا سُفْيَانُ قَالَ حَدَّثَنِي إِسْمَاعِيلُ بْنُ أَبِي خَالِدٍ عَلَى غَيْرِ مَا حَدَّثَنَاهُ الزُّهْرِيُّ قَالَ سَمِعْتُ قَيْسَ بْنَ أَبِي حَازِمٍ قَالَ سَمِعْتُ عَبْدَ اللَّهِ بْنَ مَسْعُودٍ قَالَ قَالَ النَّبِيُّ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ لاَ حَسَدَ إِلاَّ فِي اثْنَتَيْنِ رَجُلٌ آتَاهُ اللَّهُ مَالًا فَسُلِّطَ عَلَى هَلَكَتِهِ فِي الْحَقِّ، وَرَجُلٌ آتَاهُ اللَّهُ الْحِكْمَةَ فَهُوَ يَقْضِي بِهَا وَيُعَلِّمُهَا। ৭৩। হুমায়দী রাহিমাহুল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেবলমাত্র দুটি ব্যাপারেই ঈর্ষা করা যায়: যে ব্যক্তিকে আল্লাহ্ তাআলা সম্পদ দিয়েছেন, এরপর তাকে হক পথে অকাতরে ব্যয় করার ক্ষমতা দেন, এবং সে ব্যক্তির উপর যাকে আল্লাহ্ তাআলা হিকমত দান করেছেন, এরপর সে তার সাহায্যে ফায়সালা করে ও তার শিক্ষা দেয়। হাদিসের ব্যাখ্যা। হাদিসটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই বলেছেন, লা হাসাদা ইল্লা ফিসনাতাইনি, দুই অবস্থা ছাড়া অন্য কোনো অবস্থার প্রতি হাসাদ করা যায় না। হাসাদ অর্থ ঈর্ষা বা হিংসা। কারো মধ্যে বিশেষ কোনো প্রাপ্তি, অর্থ, সম্পদ, বিদ্যা, বুদ্ধি, ক্ষমতা, সুখ্যাতি প্রভৃতি দেখে অন্তর্জ্বালা বোধ করা এবং তার থেকে তা লোপ পাওয়ার কামনা করাকে হাসাদ বলে। এটি একটি মন্দ গুণ ও আত্মিক ব্যাধি। মনের ভেতর এ গুণকে প্রশ্রয় দেওয়া উচিত নয়, বরং এর চিকিৎসা জরুরি। কেননা মনের এ অবস্থা যদি অবদমিত হয়ে ওঠে, তবে একে কার্যে পরিণত করারও আশঙ্কা থাকে। যতক্ষণ পর্যন্ত এ অবস্থাকে কার্যে পরিণত করা না হয় বা কার্যে পরিণত করার সংকল্প না করা হয়, ততক্ষণ পর্যন্ত এতে কোনো গুনাহ নেই। যেমন, কারো অন্তরে অন্যের ভালো দেখে অন্তর জ্বালা দেখা দিল এবং কামনা জাগল তার সে ভালোটা যেন দূর হয়ে যায়, কিন্তু তা দূর করার জন্য সে নিজে কোনো চেষ্টা করছে না বা চেষ্টার সংকল্পও করছে না, তবে এই অবস্থায় সে গুনাহগার হবে না। পক্ষান্তরে যদি সেরকম কোনো চেষ্টা করে বা চেষ্টার সংকল্প করে, তবে সে গুনাহগার হবে। তাই যাতে হাসাদ এ পর্যায়ে পৌঁছতে না পারে, সেজন্য আল্লাহওয়ালাদের পরামর্শ নিয়ে এর চিকিৎসা করা চাই। আমাদের উদ্দেশ্য হল মুসলিম সমাজকে ইসলামের সঠিক শিক্ষা, আল্লাহর কালাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন গ্রহণ করতে উদ্বুদ্ধ করা। এই চ্যানেলটি ও পেজটির মাধ্যমে কোরআন ও সুন্নার আলোকে নিজের জীবনকে সুন্দর করে সাজিয়ে নিন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন এবং দ্বীনের খিদমতে আমাদের সাথে যুক্ত থাকুন। খিদমতে ওমর ফারুক, আল্লাহ হাফেজ।